WaterPark এ গিয়ে তোরা কি করবি? গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডরা যা।
মজা করুন, একদিনেরই তো ব্যাপার, এই দিনটা মজার করলে তো কবে
ও কি করে কয় দিদি যাবে না আমি যাবো WaterPark, আমি এই বাড়ি যাবো এই বালে কি রে
সরে
চলে এসছে নতুন ধামাকাদার প্র্যাঙ্ক ভিডিও নিয়ে। তা আজকে আমার সাথে আবার একজন রয়েছে, এই দেখো কে রয়েছে, চিনতেই পারছো সবাই। তা আজকে ওকে নিয়ে একটা ভিডিও বানাবো, প্র্যাঙ্কটা রিমির উপরে করবো। ভিডিওটা পুরো দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। ওকে একটু জ্বলাবো রিমিকে, আজকে একটু পুরোপুরি জ্বলাবো, বুঝতে পারলে? তা ভিডিওটা দেখতে থাকো, কেমন লাগে অবশ্যই জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট বেশি বেশি করে সাবস্ক্রাইব করো। তা বেশি কথা বলবো না, ও চা বানাতে গেছে, বেশি সময় নেই হাতে, পুরো ভিডিওটা দেখো, সব বুঝতে পারবে।
আসছে মনে হচ্ছে, তাড়াতাড়ি
ঠিক আছে, তাতে
A few moments later.
আসছে আসছে বন্ধু আসছে। কি রে, তারপরে পড়াশোনা কেমন হইতেছে তোর?
চলছি।
ভালো?
হুম,
আরে আমার তো কোনো কাজ বাজ নাই, এই যা গরম, বাবা বাড়িতেই থাকতে পারি না গরমে।
ঠিক বলেছ।
বন্ধুরা মুড়ি নিয়ে আসছে, আমি দেখে আসলাম, বেরিয়েছে ওই ঘর থেকে। ঠিক আছে, আসুক তারপরে অ্যাকশন শুরু হবে, ভালো করে বলবি কিন্তু, ঠিক আছে? তারপরে এই তো
আর চেষ্টা করে যাও, হয়ে যাবে।
মামা
ওই সাইকেলটা কালকে আমার একটু দিস তো, একটু বাজার যাবো।
কেন গাড়িতে কি হয়েছে?
গাড়িতে যা পরিস্থিতি, তেল মেল ভরার করতে পারতেছি না।
আমি মুড়ি নিয়ে আমি চা করলাম না বুঝলি, সবাই মিলে একটু মুড়ি খা, মাখলাম পেঁয়াজ কাঁচা লঙ্কা আচারের তেল ঠেল দিয়া।
আর ঠিকই আছে, গরমে জামা।
খাও মা কসম।
আমি একটু লেবু জল করুম খানে শরবত, সবাই খাবে। এই গরমে মা করলে চা করছে না,
না না, গরমে চা মা না খাওয়াই উচিত।
তাও পুজো পড়ায় আইসে কিরম পড়াইনি
হুম, মা যেমন পড়াই তেমন পড়াইলাম।
আর গরমে গরমে
গরমে এসি আছে বাংলা বাড়িতে।
এসি আছে গরমে?
হুম
আমার ফোন আছে বুঝলা।
হুম, তাতে বিশাল এসিতে ভালোই ওয়েট পড়াস, বাহ।
হ্যালো,
আমার কপাল কই দে।
হ্যাঁ মা রান্না হয়ে গেছে, ভাত বসানো হয়ে গেছে।
আমি কখন থেকে ফোন করেই যাচ্ছি।
কেন মা?
বন্ধ ভাত।
আমি একটু আগে বসাইছি ভাত,
তা আপনি ফোন করেই যাচ্ছি।
রান্নাঘরে ছিলাম মা, রান্নাঘরে ছিলাম।
ও, আমি জানি ভাত মাছ ডাল সবই রয়েছে।
হ্যাঁ পান্তা খায়নি খাবে।
আচ্ছা রাখ।
হুম, আর বোন আমার কাছে।
আচ্ছা ঠিক আছে।
হুম, পর্ণর বাড়িতে এসি,
হুম,
হুম, ও ভালোই দিন করে।
তাহলে ভালো কামাইতাছিস তুই,
এসিটা আমাদের মন্ত্রী তো গিয়ে একটুখানি পড়াই।
ওই জন্যই মাল ফর্সা হয়ে যাইতেছে বুঝছো, এসিতে বসে থাকে তো, তো ওর জন্য পড়াইতে যাবে, পড়াইতে যাইবে বললে ও কি করে বলতো, তাড়াতাড়ি চান ফান করে রেডি হয়ে আগে পড়ানো আছে কিছু হলে বসে এক দিনটা ছুটি করবি? আমরা রোজ মাঠে গিয়া বসি না, পার্কের মাঠে, ও আগে পড়াইতে যাইবে।
হ্যাঁ কি করবে, যেখানে আরাম সেখানে যাবে, গরমের মধ্যে যেখানে শান্তি সেখানে যাওয়া উচিত।
হুম,
যা গরম পড়ছে
হুম
ঠিক বলেছ।
না, বৃষ্টি নাই, বৃষ্টি নাই, বৃষ্টি নাই এমনি তো।
যেখানে শান্তি পাবি সেইখানে থাকি।
বৃষ্টি তো তিন চার দিন ধরে হইবে হইবে কয়, হয় না, মেঘ করে হাওয়া মারে চলে যায় সারা।
না হুম কত ভয়ানক উচিত গরম লাগে।
হুম গরমে তো।
চলো WaterPark দিয়ে ঘুরে আসি,
WaterPark এ
হ্যাঁ
চলো।
হুম গেলেই যাওয়া যায়।
আমার মেয়েটাও কান্দতেছে গো, মনে খুশি হয়ে।
মনা বাচ্চা দিয়ে ওর যার বয়স হয়েছে এখন,
ওয়াটার পার্কে বাচ্চারা বাচ্চাদের
না না ওরে ওরে WaterPark এ পাগল নাকি গরমের মধ্যে WaterPark এ নিয়ে যাও?
ট্রেনে বাসে যেতেই এখান থেকে কলকাতা ভাবতো।
ও কষ্ট পাইবে না, বাবা মা যাইবে এদিকে, মাসি যাইবে এদিকে, ও যাইবে না।
দাঁড়াও একটু শান্ত হও না তুমি, সবকিছুতে আগাম তোমার কত কি কি কিরম অভ্যাস, আগাম এরকম কইরা পা দিয়ে এরকম ছাড়তে পারো। দাঁড়াও একটু দাঁড়াও,
তুমি যদি বাবা হয় না নিয়ে যাও, না নিয়ে যাও।
ও কইলো একটু দাঁড়াও একটু শুনি ওর কথাগুলো। WaterPark এ যাওয়ার ইচ্ছা তোর?
ইচ্ছে তো কবে দিয়ে যাওয়া তো হচ্ছেই না, তোমারও সময় হয় না।
চল তাহলে একদিন ঘুরি।
চলো
এই সে কলকাতায়, কলকাতা WaterPark আছে, বনগাঁতেও একটা আছে।
কলকাতায় দুইটা
তোমার জিজ্ঞেস করছি, আমি ভালো জানি না তুমি ভালো জানো?
আমি শুনছি, গুড্ডুরাও গেল।
কলকাতাতেই চলো, দিনের দিন আসা যাইবে, তাই না?
তো বনগাঁতেও দিলে বনগাঁটা কাছে, বনগাঁটা কাছে
এর একটা একটা কি যেন নামটা ভুলে গেলাম, WaterPark টা কি যেন নাম,
না আমার কতগুলো বান্ধবীরাও গেছিল শুনলাম, কলকাতা থেকে গেছিল।
তো কলকাতা দিয়ে আহ রবিবার দিন ঘুরি,
অ্যাকোয়াটিকা কলকাতায়
রবিবার দাঁড়াও রবিবার দিন ঘুরে নাকি?
চলো।
হ্যাঁ চ তাহলে রবিবার দিন,
দুইটা নাম আছে, অ্যাকোয়াটিকা কি একটা যেন, আর একটা অ্যাকোয়াটিকাই, ওটা বড়, ওটা কলকাতায়।
রবিবার দিন তাহলে চ। দাঁড়াও একটা কথা আমাকে বলতে দাও,
হুম, শপিং এরও ব্যাপার আছে। আমি দিই কয়টা জামা প্যান্ট কিনুম, যাচ্ছে আমার সাথে দুই তিনটা হট প্যান্ট কিনুম, দুই তিন।
আমিও তো শুনেছি, আমারও হাফ প্যান্ট আর দুইটা ঢিলা, ওভার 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 ড্রেসগুলি বাইরে।
আরে আরে আমার কথা শোন, আমার কথা শোন।
তুমি আগেই নাইছো না, দাঁড়াও আমার হাতের পরিস্থিতি ভালো না,
হ্যাঁ, আমার কাছে আমার কাছে দুই হাজার টাকার মতো রয়েছে, একটা হট প্যান্ট একটা টপ কিনে পছন্দ করিস, ঠিক আছে?
আমার একটা কি ভালো,
তুমি আগের থেকে লাফাই গেছো কেন সবকিছুতে?
তোমরা আমার কথা শুনতে চাইতেছো না নাকি?
না
আমি কোনো কথাই কম না, তোমরা কথা কও, আমি শুনতেছি।
আরে খা খাইতে খাইতে সুবর্ণ।
না তোমরা তোমরা কথা কও, আমি কথা কম না।
খাইতে খাওয়ার খাওয়ার সঙ্গে খাওয়ার সঙ্গে কোনোদিনও রাগ করতে নেই জানো তো।
হুম,
তোমরা কথা কও, তোমরা খাও।
শোন না তাহলে ওইভাবে চ, তুই কেনাকাটা করে না, আমার হাফ প্যান্ট কিন্তু আছে, আমার তোর দেশের দরকার নেই, ঠিক আছে? ফার্স্টে আমি ওকে দেখাই,
আমাকে কোন বাল বলছো? তোমরাই তো আলোচনা করছো।
ও সরি, ও ভুল লাগছে। তাহলে চ ফার্স্টে আমরা দেখাই, পরের বার মনারে রিমিরে সবাই নিয়ে, মা বাবা নিয়ে সবাই নিয়ে যাবো কি?
চলো। হুম,
আচ্ছা
কি মানে কি
মানে হলো অল্প ছেলেটা যাইতে যাবে না, মাটার এমনি
কি কি বললি বুঝতে পারলাম না, বল ক্লিয়ার করে বল।
মাটার এমনি তো শরীরটা ভালো না,
তোর মা শরীর ভালো না, বয়স হয়েছে, আমি কি করবো?
তুই তো বাড়ির বউ।
তুই বাড়ির ছেলে না?
হ্যাঁ আমি তো ছেলে, আমি তো বাড়ির ছেলে, আমি কি না করেছি আমি ছেলে না?
একদিনই তো যাবো, এরকম কেন করিস তুই?
মানে দেখাশোনার তো কাজ আছে, ওটা কে করবে?
अबे साले।
তুমি গেলে রান্না, সকালবেলা রান্না বান্না, তারপরে রান্না দিয়ে শুরু করে এই করে, ওগুলো কে করবে?
তোমার মারেও, তোমার তোমার মারেও নিয়ে যাবো।
কেন মারে তো নিয়ে যাওয়া যাবে না, তাহলে তো নিয়ে যেতাম মাকে। প্রথমবার ওর আমি যাই ঘুরে আসি,
समझ रहे हो, समझ रहे हो आप, समझ रहे हो ना?
তারপরে নাহলে কি জল দাও কি খুব কি এটা জিজে শালির ব্যাপার, খুবই কি
ওরে খুব এই না বেশি নাচছো না,
তুমি বেশি বৈক্য না,
হুম,
বেশি লাফায় খুব একদমই নাকি।
তো খরচা দেবে আমার শালি যখন খরচা দেবে, আমার তো যাইতে আমার ক্ষতি নেই।
रुको जरा, सबर करो।
আমি না গেলে তুই যেতে পারবি না, আমি কিন্তু বারবার বলে দিলাম।
কিছু জোগাড় করো, বাদ বাকি এই সপ্তাহে সব টিউশন টাকা তুলে নিও।
আমি পাঁচশো টাকার মতো জোগাড় করবো কেন?
ঠিক আছে চলো, পাঁচ হাজার টাকা মতন আমি নিয়ে যাবো ওখানে।
যা।
রয়েছে ব্যাংকে যা তুলে নি। একদিনেরই তো ব্যাপার, এই দিনটা মজা করবো না তো কবে করবো?
আরে আমরা তো, আমি আর তোর দিদি তো বাইরেই টুকটাকি দিদি,
কোথায় ভাই বেরোস?
কত জায়গায় তোকে নিয়ে যায়,
বাজারের ব্যাগ নিয়ে বাজারে যাস, আমারে নিয়ে বাজারে যাস, সেটার কথা বলছিস?
তুই পার্কে যাস, সেখানে ভিডিও করিস।
প্রত্যেকদিন পার্কের মাঠে গিয়ে বসি, তোমাকে
হুম, আমি কই তখন
পার্কের মাঠ তো আমার
নিয়ে যাই,
নিয়ে সব
দুয়ারের কাছে তো, রোজ রোজ বিকেলবেলা হাওয়া খাই না।
রিলস বানাবো, চলো পার্কে গিয়ে রিলস, তোমার ক্যামেরা ধরে তুমি রিলস বানাও, ওইখানে ওই দিকে যাই এই দিকে যাই, তো তো নিয়ে যাই না তোমাকে।
শোন, আমি যেখানেই যাই, পার্কে যাই, যে আমার অধিকার আছে তোর সাথে যাওয়ার।
অবশ্যই তোমার অধিকার আছে,
দাঁড়া, আমার তোর সাথে আমার কথাটা কইতে দে।
বলো
তোর আমি কোথাও গেলে তোর মুখটা হনুমানের মতন হয়ে যায় কিসের জন্য? ওর সাথে এত কি তোর এদিক ওদিক যাওয়ার?
কেন? তা কি হয়েছে?
WaterPark এ কি করবি?
যাই তো না কোনোদিনও, যাই একবার ঘুরে আসি।
WaterPark এ গিয়ে তোরা কি করবি? গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডরা যায়, তোরা কি করবি?
মজা করু, ফ্যামিলির লোকও যায়,
তা ফ্যামিলিতে তোরা তোরা দুজনের কিসের ফ্যামিলি, যেখানে দিদিরা এটা বাবা বাচ্চাটারে রেখে চলে যেতেছিস তোরা?
একই বাড়িতে, একই বাড়িতে থাকা মানে ফ্যামিলি।
আরে তো বিশাল মানে এই অসভ্য হয়ে গেছে দিনের পর দিন।
তা কি হয়েছে? না গেলে কি হয়েছে? অসভ্যতামি কি আছে এখানে?
অসভ্য কি আছে?
সবকিছু তুমি অসভ্যতামি ধরো কেন?
অসভ্যর মতন কথাবার্তা কইতাছে ও।
কি অসভ্য মতন?
হম, অসভ্য।
ও কি করে কয় দিদি যাবে না আমি যাবো, কি করতে যাবে ওখানে অসভ্য মেয়ে একটা?
ঘুরতে যাবো, চান করতে যাব,
ঘুরতেই তো যাবো আর
তো বাবা বাবার সাথে যাস
বাবার সাথেও যাব।
না, বাবারে নিয়ে যাও, ও যাইবে না, ও ওরা আমি যেতে দেবো না, ও আমার বর, আমি বুঝে নেবো।
কেন? সবসময় যে তোমার কথা মেনে, আহ দেখ, সবসময় গায়ে হাত দিয়ে কথা বলবি না রিমি,
তোমার তো খুব একদম লিখলিখানি দেখতেছি, হ্যাঁ খুব তোমার অসভ্যতামি বাড়ছে কিন্তু।
সবসময় গায়ে হাত দিয়ে কথা বলবি না, একটা মান সম্মান আছে আমার সব জায়গায়।
গায়ে হাত দিইনি, তোকে থামাচ্ছি অনেকক্ষণ থেকে, বস কিন্তু বাল।
কি থামাচ্ছিস তুই? কি থামাচ্ছিস? কি থামাচ্ছিস তুই?
শিয়াল পণ্ডিতের মতন একটা চশমা পরে বালের কথা বোঝাই তাই। এই সর বাল, সর খাবি না তুই, আমি মাখছি।
ফালতু কথা বলিস না, কিন্তু কেন?
মেখে দে যা, তোর যা
রবিবার দিন ফাইনাল।
আচ্ছা
যাওয়ার পরে একটু মুড়ি মাখা খাইবে।
ও বা ওই বাড়িতে গেলে ঠিক মেখে দেবে।
কালকে ব্যাংকে যাও, টাকাটা তুলুম, চলো।
কালকে থেকে জামা কাপড় কাঁচা বিয়ে দিয়া
কেন? দেশের জন্য তুমি আছো, কাজের জন্য তো।
ঘুরছে ফিরছে, নিয়ে যাবি, কাজ করবে না?
ও তোমাকে বিয়ে করছি, তুমি কাজের জন্য নেই তুমি?
ঘোরার জন্য কাকে রেখেছিস? শালিকে? এই বেটা, আমাকে বিয়ে করেছিস আর শালিকে নিয়ে ঘুরবি?
খুব হাত চলে রিমি তোমার, খুব হাত চলে। দেখো একটা লিমিট থাকে কিন্তু সবকিছু, সবকিছুর একটা লিমিট থাকে। সবসময় যে আমি সহ্য করবো সেটা না,
তোরে যে আমি তোরে তোরে যে আমি সহ্য করতেছি এর বেলা কিছু নাই না, আরো তো অসভ্য মেয়ে একটা।
সব সময় যে আমি সহ্য করবো সেটা না।
ওর কোনো
কেন অসভ্যতাম কি
এই
সেন্স নাই।
করলো?
বয়সে অসুবিধা আমি করবো তো কি করবো?
ও তো মার খাওয়ার জন্য উঠে পড়ে লাগছে, ও মার খাওয়ার জন্য একটা অসভ্য পড়াইতে যায়, যা পড়াই পড়াইতে পড়।
আর এটা তো অসভ্যতামি না, না এটা অসভ্যতামি আসেই বা কি?
হ্যাঁ
যেখানে
শালি জামাইবাবু একসঙ্গে ঘুরতে যাবে, এটা অসভ্যতামির কি আছে?
দিদি কোথায় যাবে?
দিদি বাড়িতে বাসন মাজবে?
দিদি বাড়িতে দাঁড়া না, তুই একটু দাঁড়া, আমি ওকে ঠিক ঠিক করে
अबे साले,
আর একে চুলের মুঠি ধরে টানবো।
নিচ্ছি। না দিদি কি করবে, দিদি বাড়িতে তো কাজ আছে অনেক, নিয়ে যাবো তোমাকে, পরের বার নিয়ে যাবো,
কি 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 কি? হ্যাঁ হ্যাঁ, কেন কেন
বেশি বুঝবা না।
তুই বেশি বুঝবি না।
একবার গিয়ে দেখে আসি পরিস্থিতি কেমন এখানে।
কি দেখবি? জল ওখানে, জল ওখানে জল আছে, সবাই চান করবে, দুজনে মিলে চান করবি।
সবসময় থেকে সবসময় কিন্তু আমি সহ্য করি।
একটা ফালতু ছেলে একটা বাবা।
কি কি হয়েছে?
আমি যাম, বুঝতে পারছিস? নাহলে তুই যাবি না। WaterPark যাচ্ছে, WaterPark মানে কি সুন্দর নেশা হচ্ছে ওর। অসভ্য ছেলে একটা, মানে দিনের যা তোর মার তোর মার যদি আমার কাছে দায়িত্ব দিছিস না, তোর মার হাল খারাপ করে দিব আমি।
যাবো, ভালো হয়েছে যাবো। এই তুই ই করতো তাহলে আমার মা তুমি খেয়াল করো।
আমার অশান্তি, আমি যা দাপলাম বাড়িতে,
শোনো, দরকার উঠতে হবে, পরের বার তো তোমাকে নিয়ে যাবো।
তুই যাবি, আমি বাড়িতে সুস্থ থাকবো। পরের বার কেন আমি এই বাড়ি যাবো? এই বালে কি রে, তুই গেলে তোর সাথে আমি যাবো। তুই তো উড়ে নিবি না, তুই তো আমার নেওয়ার জন্য এরকম করবি রে। ভালো কথা, তুই উড়ে নিয়ে এরকম করতেছিস কিসের জন্য?
তোমাকে তো
ওরে ওর বয়ফ্রেন্ড নিয়ে যা, ওর স্বামী বিয়ে হবে, স্বামী নিয়ে যাইবে, তোর ওর বিয়ে করলে ওর বয়ফ্রেন্ড নিয়ে আমি যা ওরকম রেখে দিতে।
তুমি আমি তো সে তো যাবে, যাবে তো, সে তো সে তো যাবে, সে তো যাবে না।
তাহলে আমি বলবো ঠিক আছে যা, আমি আমার বান্ধবীর পরের সাথে যাবো অ্যাকোয়াটিকা চলে।
সব
বা কালকে আমার বুলবুলির পরে ফোন করুন রাজু রে, ফোন কইরা কমু রাজু তুমি তোমার বউরে রেখে আমারে নিয়ে তোর এই তোর এই জায়গাটা কিরম ফাটে তুই তুই দেখবি।
যাবা
বলেন কি? তুই তো সিনাল,
যাবা, দেখ একটা লিমিট রাখ, একটা লিমিট রাখ,
এটা অসভ্য ছেলে। ভালোবাসা বলে কিছু আছে নাকি তোর মধ্যে?
আমি লিমিট রাখ, সব কিছু লিমিটের বাইরে যাস না।
মুড়িটারে খাইয়াই যেতেছে, খাইয়াই যেতেছে, কি আছে
হ্যাঁ তাহলে তুই কেনাকাটা করতে কবে যাবি?
ও কি ওর ও সে দম নাই, ও যাইতে পারবে না,
ও গিয়ে গিয়ে বয়ে রয়েছে, যাবি তো?
ও সে দম দম নেই, ভয় পেয়ে গেছে।
না ভয় পেয়ে গেছো?
না না যাবো, যাবো না কেন?
সত্যি যাইবে না কেন?
बड़ा हरामी हो बेटा।
যাবে যাবে, তুই এক কাজ কর, কেনাকাটা কর, হ্যাঁ দুজনে মিলে চ, কালকে যাই গিয়ে কেনাকাটা করে নি, তো ভিজিটটা বাদ দে, ও পরে পরের বার ওকে নিয়ে আমি ঠিক ঘুরে নিয়ে আসবো ওখান দিয়ে।
পারলে করিস না। কে কেনাকাটা করবে? কে?
ওই ঘুরে আসে, যে যা গরম পড়ছে আর ভালো লাগছে না বাড়িতে থাকতে গরমের মধ্যে।
হুম,
রোজ রোজ এক ক্যাচাল, এই ক্যাচাল আর ভালো লাগে না।
এটা তো তুই শুরু করলি।
ঠিক বলেছ।
ঠিক আছে, তুই এক কাজ কর, তুই কবে বাজার কবে যাবি? কালকে যাবি?
হ্যাঁ কালকে যাম, যে কেনাকাটা কোনো পছন্দ করে দিস জামাটা।
হুম,
তুই তো যাস, আমি জামা কাপড় কিনলে পছন্দ তো কর।
ওরা নিয়ে যেতে লাগবে না, আমি যাবো কেন?
খতম।
ওরে তুই কি আর জামা দেখতে যাবি রে?
তুই এরকম কেন করতেছিস রে?
তুমি এরকম করছো কেন বাবা? সিন ক্রিয়েট কিরম করে করছে ও?
হুম, এত হিংসা কেন তোর মনে?
তুমি তো সিন ক্রিয়েট করছো কেন তুমি এরকম করে?
হিংসা বলছিস?
কি কম যাবি যাবি, আমি সারাদিন যাবি, আমার মনে এরকম কোনো কিছু নাই।
তোর তোর বরের নিয়ে, তোর বয়ফ্রেন্ডের নিয়ে যদি আমি জানি কি অসভ্য মেয়ে ছেলে বাল।
অসভ্যর কি আছে এটা?
নে, যা, সবাই মিলে যা, সবাই মিলে
ও prank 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 করতেছি পাগল পাগল, prank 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 নিয়ে যাবো না, তোমাকে নিয়ে যাবো WaterPark এ, তোমাকে নিয়ে যাবো, তোমা তোমাকে তোমাকে আর মনাকে নিয়ে যাবো।
যা। সর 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 সর, কিসের প্র্যাঙ্ক রে? কিসের প্র্যাঙ্ক? বালের মতো কথা। ছাড় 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 না, তুই যা। আমি একটু মুড়িটাকু খাইতে পারলাম না, এত অশান্তি আমার ঘরের মধ্যে, দিন রাত রাত দিন অশান্তি আমার ঘরটার মধ্যে।
যাবো যাবো, তোমাকে নিয়ে যাবো। প্র্যাঙ্ক ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো ক্যামেরা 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 দেখো কম আছে ক্যামেরা।
আমি একটু শান্তিতে একটু খাইতে পর্যন্ত পারি না, বইতে পর্যন্ত পারি না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
সরে বাচ্চা পানি।
আরে মারো না, মারো।
সর এখান থেকে, সর।
প্র্যাঙ্ক করছি, প্র্যাঙ্ক করছি, প্র্যাঙ্ক করছি, শান্ত শান্ত, প্র্যাঙ্ক করছি, প্র্যাঙ্ক।
বলছি এখান থেকে সর, সর এখান থেকে সর, এখান থেকে সর। আমি দুটো খাবার খাচ্ছিলাম, এখান থেকে সর।
যাবো না আমি, আমি আমার বয়ফ্রেন্ড
আচ্ছা ঠিক আছে ঠিক
তুই চাপ তোর
নিয়ে
আছে
মুখে
যাবো।
ঠিক আছে ঠিক আছে,
তুই কালকে আমার বাড়ি আবি না, আমার বাড়ি যা।
আসুন না WaterPark এ গেলে আমার বয়ফ্রেন্ড নিয়ে
আচ্ছা ঠিক
তুই কোনোদিন আমার বাড়ি আবি না, কোনোদিন আমার বাড়ি আবি না,
যাম। আসুক আসুক বয়ফ্রেন্ড,
বন্ধুরা, এই বন্ধুরা
কোনোদিন আমার বাড়ি আবি না।
আমি আসুক, আসলে আমার বয়ফ্রেন্ডের
এখানেই শেষ করছি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও।
कैसा लगा मेरा मजाक?